Este sándwich, Carlos. Mmm, está delicioso. Gracias. In the green village, everyone lived very happily. Little Bulu, the Holstein Friesian calf. এখন খুব রোদ আমি এখন ঘুমাচ্ছি তুমি একাই আমার এখন খেলার সময় বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি জল দেওয়ার সময়ও আসনি তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না সুন্দর গন্ধ আমাকে একটু খেতে দেবে বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি জল দেওয়ার সময়ও আসনি তাই এই খাবারের ভাগও তোমরা পাবে অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না কি সুন্দর গন্ধ আমাকে একটু খেতে দেবে বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি এখন খুব রোদ আমি এখন ঘুমাচ্ছি তুমি এখন ঘুম খেও আমার এখন খেলার সময় পিজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি জল দেওয়ার সময়ও আসনি তাই এই খাবারের ভাগও তোমরা পাবে অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না কি সুন্দর গন্ধ আমাকে একটু খেতে দেবে বীজ বনার সময় তোমরা কেউ সাহায্য করনি কি সুন্দর গন্ধ আমাকে একটু খেতে দেবে বীজ বনার সময় তোমরা কেউ সাহায্য করনি এটা কি এ যে দেখছি একটা সোনার রুটি সবজিগুলো বেশ টাটকা লাগছে কোথা থেকে আনলে এই আমাদের বাগান থেকেই আজ সকালেই তুলেছি খুব ভালো ঝুক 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 টিন তিন chúc chúc tin chúc chúc tin chúc chúc tin chúc chúc tin আমরা স্টেশনে এসেছি কি মজা সবাইকে স্বাগত চলো একসাথে খেলি আমরা ভয় পাই না ভালো ছোট বন্ধুরা তোমরা কি পশুদের ডাক নকল করতে পারো চলো দেখি প্রথমে আসছে বিড়াল ছানা বিড়াল কেমন করে ডাকে বলতো মিয়ক মিউ মিউ এবারে আসছে আমাদের বন্ধু কুকুর কুকুর কেমন করে ঘেউ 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 এক দুই ওরে বাবা এবার তো बाघ মামা बाघ কেমন করে গর্জন করে হুলুম বাপরে কি জোরে মজা লেগেছে তাহলে জলদি লাইক দাও আর আমাদের সাথে থাকো টা আমরা ভয় না সবজিগুলো বেশ টাটকা লাগছে কোথা থেকে আনলে এই আমাদের বাগান থেকেই আজ সকালেই তুলেছি খুব ভালো আমরা ভয় না সবজিগুলো বেশ টাটকা লাগছে কোথা থেকে আনলে এই আমাদের বাগান থেকেই আজ সকালেই তুলেছি খুব ভালো Oh. <laughs> Shubo Borodin! <laughs> বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করি জল দেওয়ার সময়ও আসো তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না তুমি একাই খেলো খেলো আমার এখন খেলার সময় ইন দ্য গ্রিন ভিলেজ एवरीवन লিভড ভেরি হ্যাপিলি লিটল বুলু দ্য হোলস্টিন ফ্রিজিয়ান ক্যাফ আমিও যাব আমি কাউকে ভাগ দেবো না তারা বুঝলো শুধু শারীরিক শক্তি বা লোভ দিয়ে সবকিছু হয় না বুদ্ধি আর একতাই আসল শক্তি জঙ্গলের ধারে ছোট্ট কুঁড়ে ঘরে একাই থাকতেন তিনি চোখে একদম ঝাপসা দেখতেন হায় রে একা খেলে পেট ভরে কিন্তু মিলেমিশে খেলে মম ভরে আনন্দ বাড়াতে শেয়ার করো সাবস্ক্রাইব মজা করতে চাইলে আমাদের সাথে থাকো আর ছটপট সাবস্ক্রাইব করো আরে বাড়িটা কেন ঘুরছে বলো তো দেখি কার আছে মস্ত বড় সুর ঠিক ধরেছ হাতি মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো আজ জঙ্গলে খুশির ডাক নতুন বছরে সবাই নাচ হ্যাপি নিউ ইয়ার মজা করতে চাইলে আমাদের সাথে থাকো আর ঝটপট সাবস্ক্রাইব করো ছোট্ট পাতাটাই আজ পিঁপড়ের জীবন বাঁচাল বিপদে কারো পাশে দাঁড়াতে ভুলো না সাবস্ক্রাইব ও গ্রানি আই অ্যাম ভেরি হাংগ্রি প্লিজ গিভ মি সাম রাইস ইউ ক্যান টক ওয়েট ওয়েট আইম অ্যাম গিভিং উত্তরের পাহাড়ের চুচায় নাকি একটি মায়াবী গাছ আছে যাতে সারা বছর ফল থাকে তারা বুঝলো শুধু শারীরিক শক্তি বা লোভ দিয়ে সবকিছু হয় না বুদ্ধি আর একতাই আসল শক্তি টুনটুনি আমাকে একটু খেতে দেবে আমার জিভে জল আসছে এটা আমার পরিশ্রমের ফল পরিশ্রমের ফল